Don't overtake in left side. So আমি ওভারটেক হাইওয়েতে নেভার এভার, I repeat, হাইওয়েতে কখনো বামে ওভারটেক করবেন না, একবারে ফুল কনফিডেন্স না পাওয়া পর্যন্ত। এই ধরনের কর্নারিং মোড ওভারটেক কম করার চেষ্টা করবেন, খুব কম, কারণ এখানে ব্লাইন্ড জোন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অলওয়েজ প্রিপারেশন রাখতে হবে, সামনের ওরা হচ্ছে পাগল, যে কোনো টাইম আপনাকে অ্যাটাক করতে পারে। লাইক হ্যালো আসসালামু আলাইকুম, তো আমি আসি হচ্ছে এখন টাঙ্গাইল পার হয়ে মেবি যমুনা সেতুর দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে টু ওয়ে রোড। তো টু ওয়ে রোডে মূলত হচ্ছে আমরা এখন দেখবো যে কিভাবে ওভারটেক করতে হয়। প্রথমে I know that অনেকে জানে, বাট কিছু ট্রিক্স I hope অনেকে জানে না, তো শিখাই দিতে হবে। পাশাপাশি আমি আমার মোমেন্টগুলো শেয়ার করি। সো প্রথমত হচ্ছে এই যে আমার এখন ডান সাইড টোটালি খালি, আমি এখন ডানে ইন্ডিকেটরটা দিলাম, দিয়ে হচ্ছে এখন আমি টানবো। সো আমি দেখতেছি সামনে একটা সিএনজি আছে, যেটা হচ্ছে আমার রোডে কোনো এফেক্ট করবে না। সো আমি কন্টিনিউ করতে থাকবো। সো আমি কন্টিনিউ করতেছি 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 করতেছি, আমার ইন্ডিকেটর কিন্তু ডানেই থাকবে সব সময়। সো আমি দেখতেছি একটা ট্রাক আসতেছে, সো যেটা আমার উপর অনেকটা এফেক্ট করবে, আমি আস্তে করে বামে চলে আসলাম। অ্যান্ড অলওয়েজ প্রিপারেশন রাখতে হবে, সামনের ওরা হচ্ছে পাগল, যে কোনো টাইম আপনাকে অ্যাটাক করতে পারে। লাইক ওরা হচ্ছে ডাবল মোড করে ফেলে, লাইক ওদের যে রুটটা ওরা হচ্ছে এটা ডাবল করে ফেলে, ডাবল করে আপনার রুটে চলে আসবে, তখন কিন্তু প্যারা খাবেন। সো সবসময় নিজেকে ওইভাবে মেন্টালি প্রিপেয়ার্ড রাখবেন। সো যাচ্ছি হচ্ছে আগাচ্ছি, আমাদের পিছে একটা হাইসও দৌড়াচ্ছে অনেকক্ষণ ধরে। সো দেখা যাক, এই যে এখন আবার চলে আসছে গাড়িটা, আস্তে স্লো করে টানে থাকবো আমি, আর ইন্ডিকেটরটা ডানে দিয়ে রাখবো, যেহেতু আমি এখন ওভারটেক মোডে আছি, আমার এখন ইন্ডিকেটরটা ডানে থাকবে, সবসময় ডানে থাকবে। আমি ইন্ডিকেটর কিন্তু অফ করব না, কারণ আপনি এনি টাইম ওভারটেক করবেন। সো আপনাকে ওইভাবে মেন্টালি প্রিপারেশন রাখতে হবে। পিছনের মানুষটাকেও, ওই যে আমার সামনের প্রাইভেট কারটা আশা করি দেখতেছেন ডানে ইন্ডিকেটর দিয়ে রাখছে, কিন্তু ও ওভারটেক করতেছে না, কারণ এই যে এখন করতে গিয়েও মেবি করবে না, কারণ হচ্ছে সামনে ওই সিচুয়েশনটুকু নাই ওভারটেক করার মতো। সো এখন আমিও করব না, সেও করবে না। ওকে, আমরা এখন আস্তে করে ডানে চেপে যাব। সো তো চান্স খুঁজতেছি আমরা, চান্স আসে নাই আসে নাই, সবাই চান্স খুঁজতেছে, খেয়াল করছেন? সো এই যে আমরা যখন আবার যখন আমাদের একটা ট্রাক দেখছি, আমরা কিন্তু সবাই সাইডে চাইপা গেছি, তাই না? সো এই হচ্ছে কথা আর কি। আর সব সময় ওভারটেক, মানে আমরা হয়তো সিটিতে ওভারটেক বামে, বাইকাররা বামে করতে করতে অভ্যস্ত, বাট সব সময় ওভারটেক হবে হচ্ছে ডানে, সব সময়।
কিন্তু হয়তোবা আমরা সিটিতে এই কাজটা ফলো করি না, বাট নিয়ম হচ্ছে ডানে ওভারটেক করতে হবে। তো আমি এখন একটা সুযোগ পাইছি, আমি হর্ন দিছি, হর্ন দিয়ে ওভারটেক করছি। আর এই ধরনের কর্নারিং মোডে ওভারটেক কম করার চেষ্টা করবেন, খুব কম। মানে এই ধরনের কর্নারিং মোডে কখনো ই করবেন না, কারণ এখানে ব্লাইন্ড জোন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সো I আমি তো এটা হচ্ছে নুব মানুষদের জন্য শিখাচ্ছি, সো ব্লাইন্ড জোনটাও বলে দিই। ব্লাইন্ড জোনটা হচ্ছে যতক্ষণ আমার চোখে আমি অ্যাঙ্গেল দেখতেছি, লাইক ওই যে একটা বাসের সামনে কি হচ্ছে আমি জানি না, সো এটা আমার জন্য ব্লাইন্ড জোন। মানে ওইখান থেকে গাড়ি আসতেও পারে, নাও আসতে পারে, এদিক থেকে কিছু হইতেও পারে, নাও হইতে পারে। সো ওই দিক থেকে আমাদেরকে সবসময় নেগেটিভ জিনিসটা থ্রো করতে হবে। মানে আমরা ওই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা কখনো পজিটিভ থ্রো করব না যে এখানে ফাঁকা থাকবে, আমরা সবসময় নেগেটিভ থ্রো করব যে এখানে কিছু একটা থাকবে। সো ওইভাবে হচ্ছে নিজেদেরকে আগাবো। সো অবস্থা তো দেখছেন, don't overtake in left side. So এই হচ্ছে কথা। না না, বামে ওভারটেক করা যাবে না। বামে কি স্পেস আছে? দরকার না, বামে কেন ওভারটেক করবো? এই যে আমাকে শয়তানের মতো ইনুনয় বিনয় করতেছে বামে ওভারটেক করার জন্য, বাট আমি করবো না ম্যান। যতই জায়গা থাকুক বামে ওভারটেক হাইওয়েতে নেভার এভার। I repeat, হাইওয়েতে কখনো বামে ওভারটেক করবেন না। এটা একবারে ফুল কনফিডেন্স না পাওয়া পর্যন্ত, লাইক কনফিডেন্স শিওর যে না ওই দিক দিয়ে যাবে না, তখন আপনি এই করলেন, সমস্যা নাই। কিন্তু হাইওয়েতে নেভার এভার ওভারটেক করবেন না। আর একটা কথা বলে রাখি, মনে করেন সিটি রোডে একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানে মনে করেন আপনার হাত পা গেছে বা হাত পা ছিলছে বা হয় ভাঙছেই, বাট ইন the highway আপনার একটা অ্যাক্সিডেন্ট আপনার লাইফের লাইফ যাবে ও থাকবে, জীবন মরণ খেলা। সো এটাকে কাইন্ড অফ আমরা ওয়ার বলতে পারি, বিশ্বযুদ্ধ করতে আসছেন এরকম একটা প্রিপারেশনে রাখবে। সো এখন আমার স্পেস খালি, আমি আস্তে করে ডানে চলে যাবো আবার বামে চলে যাবো, যেহেতু আমার স্পেস আছে। সো এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের টু এর ক্ষেত্রে আমরা যে ওভারটেক গুলা করবো। সো এখন টানেন, কোনো সমস্যা নাই। ওকে, আশা করি কিছুটা হইলো ক্লিয়ার। আর আমি রিপিট করতেছি এটা নুব মানুষদের জন্য, হয়তো বা যারা হাইওয়েতে চলাচল করে তারা এটা জানে, তাদের কাছে এগুলো একটু হাস্যকর লাগতে পারে। সো আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের মানুষ দেখলে পারলে একটা চটকনা দিয়ে আসবে। আমার পার্টনাররা পিছে পড়ে গেছে, সো আমার একটু, ও আচ্ছা আরেকটা কথা বলি, ট্যুরের ক্ষেত্রে পার্টনার অবশ্যই পার্টনারকে কাছে কাছে রাখবেন। ইন my looking glass যখন আমি দেখবো যে আমার পার্টনার নাই, আমি তাকে পাচ্ছি না, আমার গাড়ি স্লো করে দিব। আপনার গাড়ি থামায় তার জন্য ওয়েট করতে হবে না, আপনি তাকে তার জন্য একটু গাড়িটা স্লো করে দিবেন। স্লো করলে সে যখন আসবে তখন তো আপনি তাকে দেখবেনই।
তো আমি তাকে দেখতেছি না, আমি গাড়ি আস্তে করে বাম সাইডে চলে যাই, আমি স্লো করতে থাকবো, স্লো ভাবে চালাবো। ওকে, মানে আমি এখন অন্যের ডিস্টার্বের কারণ হবো না, আমি আস্তে আস্তে যাবো, আমি অন্যদেরকে সাইড দিয়ে দিচ্ছি। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।